বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মেলাতে নিয়ে আসলাম। মেলা দেখেন, উপভোগ করেন, আর আমার চ্যানেলটার পাশেই থাকেন, বুঝছেন? এই দেখেন মেলা। আপনারা আর কয়দিন আছেন মেলায়? হ্যাঁ, বুঝা যাইতেছে না, জোরে কন। কয়দিন আছেন? আরো এক সপ্তাহ না? ভালোই বেচা কিনি হইতাছে।
এই চিনি ছাড়া নেবে?
বেচা কিনি কিরকম হইতাছে?
বেচা কিনি সেরকম নাই, বাঁকা বাজার না।
প্রথম দিকটা তো ভালোই বেচছেন,
এটা 20 টাকা।
প্রথম দিকটা তো ভালোই বেচছেন, অন্তত লাস্টে একটু কম হইবই।
লাড্ডুটা কত করে?
আমাদের সব নিজে হাতে ভাজা।
বন্ধুরা, এখানে জিলাপি ভাজা হইছে, দেখেন জিলাপি কি সুন্দর করে জিলাপি ভাজতাছে। এই দেখেন, এখানে লাল জিলাপিও আছে, সাদা জিলাপিও আছে।
আমাদের যে খেজুরের গুড়।
আপনারা আসেন এই মেরাজনগরের এই মেলাতে আসেন, আইসা এই মেলাও দেখেন, এখানে খাওয়া দাওয়া করেন, আনন্দ কইরা যান।
এটা বান্ডিল এবার এক্সট্রা ভাবে আবার 20 টাকা দিয়ে ঠোঙ্গার মতো এটা বান্ডিল।
এটা টিভিতেও দেখতে পারবেন, মোবাইলও দেখবেন। YouTube channel, YouTube channel Aleya kitchen, এইটা দিলে আপনারা দেখতে পারবেন। আপনাকে এইগুলি সব কালকাই দেখতে পারবেন।
কত করে প্লেট বিক্রি করেন?
আগের রেট, আগের রেট 50 টাকা।
50 টাকা। খুব বেচা কিনি ধুম লাগছে।
হ্যাঁ, বেচা কিনা আজকে মোটামুটি আছে। হ্যালো, এটা উঠে দাও। এই এখানে দাও, চার প্লেটের জায়গা দাও।
আপনি কি খাবেন খালা?
খালা কিছু খাইবো না।
খালা ভিডিও করে, ইউটিউব চ্যানেল করে, ইউটিউব চ্যানেল
খালা ভিডিও করতেছে লোক। খালা ভালো আছেন না?
এই সাইডে খারাপ।
দেখাই।
আচ্ছা, মামা চটপটি ফুচকা দোকান সব জায়গায় চলে, বাংলাদেশে যত বড় বড় মেলা আছে আমরা করি।
আসেন বন্ধুরা, এখানে এসে খাওয়া দাওয়া করেন। এরা পরিষ্কার পরিচ্ছন্ন করে এরা সব কিছু বানায়, কোনো নোংরামি নাই।
সুস্বাদু খাবার পাইবেন।
আপনারা আসেন এই মেরাজনগর এই মেলাতে আসেন, আইসা এই চটপটি ফুচকা যা খাইতে মনে কয় সব কিছু খাইয়া এখানে বৈশা উপভোগ করেন। তারপরে আপনারা মেলাটায় আনন্দ ফুর্তি করে যান।
হ্যালো,
আসেন আপনারা, আপনারা না আসলে হেরা কিভাবে বেচা কিনি করব। আসেন। এই দেখেন এখানে ফুচকার কারি লাগাই দিছে ফুচকার।
ভাই আমাকে পুরো ফুল দোকানটা উঠান বাইরের থেকে নিয়ে।
সামনে আমার ব্যানার আছে, ব্যানার।
আপনি যান, আপনি যান।
কি নিবা বাবু, তুমি কি নিবা? তোমার কি পছন্দ?
বলে আমি ডিসিশনই নিতে পারতেছি না কি নিব, এত খেলনা।
গরমের লেগেই তো মেলাটা ভালো লাগতেছে না।
কোনটা দেখো তো আম্মু। ও বাবলস, ওকে, আমরা বাবলস নিব।
আছে।
বাড়িতে আছে এগুলা।
এই যে এবিসিডি কিনা দেয়, এবিসিডি গুলো কিনা দেয়, তুমি মিলিয়ে মিলিয়ে খেলবা।
এগুলা মিলাই মিলাই খেলতে পারবা।
হ্যাঁ, ওই যে আমরা মামা দেখছো না ব্লগ, এগুলো মিলিয়ে মিলিয়ে খেলতে পারবা।
আচ্ছা ভাই, ওই যে লাইটিং জ্বলে ফুলের ভিতরে, হেডি নাই?
পানি পড়ে যাবো কেন? 20 টাকা রাখবেন।
লাইট বিক্রি করেন না?
কত রে কত?
না, যে চার্জার চার্জ দেয় এতটুকু লাইট ফুলের ভিতরে, ফুলের মধ্যে যে লাইটিং থাকে।
ভালো আছেন? আর একটু দেখান, আর একটু দেখান। কোন এটা? এই যে সোহানের ভাবি, সোহানের ভাবি এটা।
ঠিক আছে, আপনারও আগে উঠাই লই।
হ্যাঁ হ্যাঁ, আমি সোহানের বড় ভাই, সোহানের ভাবি।
সোহানে এডিটিং করবো।
হ্যাঁ, এই সোহানের ভাবি দেখান।
দেখি দেখি, সোহানের ভাবির একটু দেখে লই।
আমি পোলা প্যান্টটা দেখাই দেবো বাবা, এটা চার্জার ফ্যান, চার্জ দিয়ে দিলে আবার চার্জ হইবে।
খেলা ইউটিউবার।
ল কোন কালারটা নিবো?
হ্যাঁ হ্যাঁ,
কয়জন বাচ্চা?
দুইজন বাচ্চা, এই যে একটা বাচ্চা, আরেকটা মানে আবার না নিয়ে গেছে, না নিয়ে গেছে আবার।
এটা না লে আবার কি
মাইয়া বিয়ে দিয়ে আবার না নিয়ে গেছে এই বয়সে।
যাক, ভালো হইছে, ভালো হইছে।
280 টাকা দামের ফ্যানই কিনা দে।
আরে দেখ, নানি হয়ে গেছে গা। এই নানি হয়ে গেছে।
সোহানে এডিটিং করে।
ওই যে ওষুধ কিনতে যান না ওষুধ, ওটা লাগে আমার পাশে গেছিলাম দোতলায়।
আচ্ছা।
সাতটাম আমি।
আচ্ছা।
অনাপরে আর বলে নি। এই আর কালকাই নেই। আর রাখেন।
তোমার নাম কি?